আসসালামু আলাইকুম। আপনার পছন্দের মোবাইলটা হারিয়ে গেছে অথবা কোনো কারণে আপনার কাছ থেকে নাই হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এখন আপনি একটা জিডি করবেন, কিন্তু কোন জায়গায় জিডি করবেন? আপনার নিজের থানায় করবেন, নাকি আপনি একটা জায়গায় চাকরি করেন, একটা জায়গায় অন্য জায়গায় বসবাস করেন, সেখানে করবেন? এই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দেবো। অনেকেই জানেন কোথায় করতে হবে, কিভাবে করতে হবে, অনেকেই জানেন, কিন্তু অনেকে আবার জানেন না। এই না জানা মানুষগুলো আমার কাছে জানতে চান বিভিন্নভাবে মেসেজের মাধ্যমে, ফোনে, আমার কাছের মানুষ যারা আছে ফোনে ফোনে যারা আমাকে চিনেন তারা এইভাবে জানতে চান আমার কাছে। তো এই জানাজানির থেকে সবচেয়ে ভালো হয় আজকের ভিডিওর মাধ্যমে যদি বলে দিই, তাহলে আপনারা ওই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করবেন। তাহলে আপনার ফেসবুকে যারা বন্ধু আছে তারাও জেনে যাবে আপনার মাধ্যমে, এটা তাদের একটু উপকার হয়ে গেল আপনার মাধ্যমে। আচ্ছা, আবার বলি, এর আগে বলেছি, আবার বলি, যদি কখনো কোনো কারো মোবাইল হারিয়ে যায়, দেখা যাচ্ছে যে আপনার বাড়ি নরসিংদী, আপনি গেছেন ঘুরতে কক্সবাজার বা অথবা সিলেটে, ওখানে যাওয়ার পরে আপনার মোবাইলটা কোনো কারণে হারিয়ে গেছে। এখন আপনি জিডিটা কোথায় করবেন? নরসিংদীতে করবেন নাকি সিলেটে করবেন? অবশ্যই সিলেটে করতে হবে। অর্থাৎ যেখানে মোবাইলটা হারিয়েছে ঠিক সেই জায়গাটার আশেপাশে যে থানাটা আছে সেই থানায় যেতে হবে। সেই থানায় গিয়ে আপনি একটা জিডি করতে হবে। ওখানে যে কর্তব্যরত ডিউটি অফিসার থাকেন তার কাছে বলবেন, তিনি জিডি করার একটা ব্যবস্থা করে দেবেন। অথবা যদি আপনি মনে করেন থানায় এখন যাবো না, থানায় ভিড় অনেক আছে, সেক্ষেত্রে আপনার বাড়ির পাশে যদি কোনো দোকান থাকে, যে দোকানে কম্পিউটারে কাজ বাজ করে, এই জিডি করে, মামলা লেখে, এই ধরনের দোকানে যাবেন। অথবা দোকানের পাশেই যদি, থানার পাশেই দেখবেন যে অনেক দোকানপাট আছে, সেখানেও কিন্তু এই জিডিগুলো করে, হারানো জিডিগুলো লিখে দেয়। সেটাও যদি না হয়, আপনার যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, আপনার যদি অনলাইন জিডি অ্যাপস নামানো থাকে, আপনি আপনার মোবাইল দিয়েও আপনি অনলাইনে জিডিটা করতে পারবেন। এটা হলো সিস্টেম। কিন্তু আমরা অনেকে ভুল করে থাকি কোনটা, সেটা হচ্ছে যদি মোবাইল হারিয়ে গেল, আপনার সিলেটে গেছেন, মোবাইল হারিয়ে গেছে, হারানোর পরে আপনি আপনার বাড়িতে আসেন, বাড়িতে আসার পরে আপনার বাড়ির কাছে যে থানা, সেই থানায় যান জিডি করতে। যখন আপনি ওখানে যাচ্ছেন, যাওয়ার পর যখন বলছেন যে আমার জিডিটা, আমার মোবাইলটা হারিয়ে গেছে সিলেটে, আমি একটা জিডি করতে চাচ্ছি, তখন তিনি জিডি নেবেন না। এরকম অনেকেই বিপদের সম্মুখীন হয়েছেন, গেছেন থানায় জিডি করার জন্য, থানায় পুলিশ বলছে যে না, ডিউটি অফিসার যিনি থাকেন তিনি বলছেন না, আপনার মোবাইল সিলেটে হারিয়েছে, আপনি সিলেটে জিডি করেন, আপনার মোবাইল যে জায়গায় হারিয়েছে সেখানে জিডি করেন, এখানে জিডি করা যাবে না। যখন আপনাকে জিডি না নিয়ে ফেরত দেয়, তখন আপনার মনে কষ্ট লাগে, অনেক কিছু মনে করেন, মনে মনে অনেক কিছু ভেবে থাকেন, ভাবার কোনো সুযোগ নাই। আইন যেটা আছে, রুল যেটা আছে, রুলের মধ্যে থেকে পুলিশ সাধারণত কাজ করে থাকে। এই কাজগুলো আপনাকে বুঝতে হবে। যদি আপনি বোঝেন সেক্ষেত্রে আপনি কখনোই বিরূপ মন্তব্য করবেন না। অনেকে কাজগুলো করে থাকেন। জিডি করার পরে কি করবেন? জিডি করার পরে আপনার কাজ হলো, আপনি ওই জিডির দায়িত্বে অবশ্যই অবশ্যই একজন অফিসার থাকেন, থানার অফিসার ইনচার্জ যিনি থাকেন, তিনি একজন দায়িত্ব দেন যে এএসআই অমুক অথবা এসআই অমুক, এটা ব্যবস্থা নিন। তখন তার নাম্বারটা আপনি সংগ্রহ করবেন। ডিউটি অফিসার একটা নাম্বার থাকে, আপনাকে যে জিডি কপিটা দেবে সেখানে আইওর নাম্বার থাকতে পারে, যে তদন্ত করবে তার নাম্বারও থাকতে পারে, অথবা ডিউটি অফিসারের নাম্বার থাকতে পারে। যদি যিনি মামলা, যিনি জিডিটা তদন্ত করবেন তার নাম্বার যদি ওখানে না থেকে থাকে, সেক্ষেত্রে ডিউটি অফিসারের নাম্বার অবশ্যই আছে, আপনি তার সাথে ফোনে কথা বলবেন, অথবা যদি আপনি সাথে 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 কথা বলতে পারেন তার সাথে যে এই জিডির কে তদন্ত করবেন তার নাম্বারটা আমাকে দিবেন, তখন তিনি যিনি ডিউটি অফিসার থাকবেন তিনি আপনাকে সেই নাম্বারটা দিয়ে দিবেন যিনি আপনার এই জিডিটা তদন্তের ব্যবস্থা করবেন। তার নাম্বারটা নিয়ে তার সাথে আমি যোগাযোগ রাখবেন আপনি, যে আমার মোবাইলটা ফেরত পাবো কিনা আপনি একটু ট্রাই করে দেখবেন। উনি হয়তো আপনাকে আপনার কাছ থেকে একটু সময় চেয়ে নেবে যে কিছুদিন সময় দেন, তার কারণ মোবাইলটা হারিয়ে গেলে সাথে সাথে কিন্তু পাওয়া যাবে এমনটা নয়। আর মোবাইল হারালে জিডি করলে যে আপনি মোবাইলটা পেয়ে যাবেন এমনটিও নয়। তার কারণ কোনো অসাধু চক্রের হাতে যদি মোবাইলটা পড়ে যায়, সেক্ষেত্রে একটা অসাধু চক্র আছে যারা এই দামি মোবাইল হলে এই মোবাইলগুলো নিয়ে তারা কৌশলে একটা অসাধু চক্রের মাধ্যমে তারা এই আইএমই নাম্বারটা চেঞ্জ করে ফেলে। আইএমই নাম্বারটা যখন চেঞ্জ হয়ে যায় তখন এটা খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়, খুবই মুশকিল হয়ে যায়। সেই কারণে হয়তো একটু টাইম কিল হতে পারে। আর যদি মোবাইলটা ব্যবহৃত হতে থাকে, তথ্য প্রযুক্তি ব্যবহার করে আপনার ফোনটা তিনি উদ্ধার করে দিতে পারেন। অনেকেই ফোন এরকম পেয়ে যাচ্ছেন, কিন্তু যারা পাচ্ছেন না তারা বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকেন যে আমার 3 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, এখনো পাচ্ছি না। আসলে সব মোবাইল যে পাওয়া যাবে এমনটা নয়, যেটা পাওয়ার মতো সেটা অবশ্যই অবশ্যই পায় এবং পাচ্ছেও। সে কারণে ঘাবড়ানোর কিছু নাই। জিডি করবেন, মোবাইল হারানো গেলে জিডি করবেন, জিডিটা আপনার সেফটির জন্য, জিডিটা করা অবশ্যই অবশ্যই দরকার। দ্বিতীয়ত আপনার মোবাইলটা পাওয়াও একটা সম্ভাবনা থাকে, যদি মোবাইলটা পেতেও পারেন। সে কারণে যিনি আপনার এটার আয়ু থাকবেন, দায়িত্বে থাকবেন যিনি, তার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ রাখবেন, ফোনে ফোনে কথা বলবেন, অথবা কাছাকাছি থাকলে সরাসরি দেখা করে কথা বলবেন। অবশ্যই অবশ্যই আপনার মোবাইলটা ব্যবহৃত হতে থাকলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফর্মুলা। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।